শুভ সকাল। বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমার সকালে উঠে বাসি কাজ সব হয়ে গেছে, সকালে টিফিন হয়ে গেছে, বাদ বাকি কাজ আছে আস্তে আস্তে করব। তো আজকে সকালে রান্না করেছি রুটির সঙ্গে আলুর তরকারি। তো তারপরে কয়েকটা ভিডিও করলাম। তো ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা, আমার পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। আর ঠান্ডা লেগেছে তো ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা ছাড়ছে না, গলাটা গেছে। তো দেখো আমি এখন বাইরেটা যাচ্ছি আমার উঠোনের দিকে। দেখো কত রোদ্দুর হয়ে গেছে, উঠোনে কাদা, দেখছো কাদা হয়ে গেছে, উঠোনে কাদা ভর্তি হয়ে গেছে। ভিডিও করতেও অসুবিধা হচ্ছে। আমি একটু বাইরের দিকে, উঠোনের দিকে গাছ ফাছগুলো আছে তো, তো উঠোনে নেমে ভিডিও করি, তো কাদার জন্য করা যাচ্ছে না। কদিন ধরে তো এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তো আজকে তো উল্টো রথ, আজকেও সকালবেলা টিপিট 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 করে হয়ে গেছে, তো এখনও হবে কি জানি না, প্রতিদিনই এরকমই হচ্ছে। এবছর ঠিক মতো রথের তো আমি ভিডিও করি বলে তো অনেকে খারাপ চোখে দেখে, তো আমি কিছু মনে করি না। পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, ওরকম যার যে কাজ ভালো লাগে সে সেই কাজ করে। যে যে কাজটা করে সে মনে করে যে হ্যাঁ আমি এই কাজটাই করছি, আমার এই কাজটাই ভালো। আর লোকেরটা দেখলে মনে হয় যে এই ওই কাজটা করছে, ওই কাজটা ভালো না, খুব বাজে, এরকম ধরনের মানুষ, মানে মানুষকে নিয়ে খালি সমালোচনা।
কেন ওটা নিজেকে বুঝতে হবে না যে আমার যেরকম ধাপ আমি আমার ধাপে চলছি, তার যেরকম ধাপ সে তার সেরকম ধাপে চলুক। তো মানুষ সেটা না, সেটা মানে মানুষ হচ্ছে উল্টো। তো এরকম মানুষের অবস্থা কিছু কিছু মানুষের। তো আমি বন্ধুদের বলবো যে বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো। এরা আমার মনটা সত্যিকার আমার মনটা আজকে ভালো নেই। কেন ভালো নেই? একটাই কারণ, কমেন্টে যখনই খারাপ আসে না লেখা, একটা আসলো কিন্তু খারাপ লাগে, কিন্তু সেই একটা যে কে লেখে তারা কিন্তু চেনাশোনা মানুষই লেখে, অচেনা তারা লিখবে না। শয়তানি, ও এগাচ্ছে ওকে এগাতে দেবো না। তো তোমরা আমাকে সাপোর্ট করো। তো দেখলে তো বাইরে যেয়ে কি দেখালাম, এখনও বাসন, অনেক বাসন আছে, বাসনগুলো ধোয়া মাজা করবো বা কাঁচা ধোয়া করব। তো প্রত্যেক দিন কাঁচা ধোয়া করতে হয় আমাকে, প্রত্যেক দিন কাচতে হয়, কেন সব বাইরে কাজে যায় তো, তো একদিন পরলে সেই জামা আর পরের দিন পরতে চায় না কেউ, তো সব কাঁচা ধোয়া করতে হয়। এই কাজ, সংসারের কাজ করতে করতে আমার সারাদিন কেটে যায় ঘরে। আর আমি না বাইরে যাবও কখন, যদিও একটু যাই, তো আমি বাইরে অত পছন্দ করি না। কেন জানো? মানুষ মানুষকে নিয়ে খুব সমালোচনা করে, আমার একদম পছন্দ না। আমি জানি এটাই, যার সংসারে যেমন সে তেমনভাবেই চলে, কিন্তু কিছু কিছু মানুষ আছে কাজ না থাকলেই আমার মনে হয় এটাই করে সময় কাটানোর জন্য, খালি মানুষকে নিয়ে সমালোচনা। তো আমার এসব পছন্দ না, আমি এসব ধারে পাশে যাই না। তো আমার যা করি আমি ঘরেই টাইম কাটিয়ে দেই, কিন্তু দরকার পড়লে সবার কাছে যাই। আর আমার কাছেও যদি কারোর দরকার পড়ে তো আসলে আমার মানে সেরকম যদি ইয়ে হয় যে মেটানোর মতো, আমি দরকার তাকে সাপোর্ট করি, সাপোর্ট করার মতো হলে। তো আমি এরকমভাবেই চলি। আর তারপরে যাব কি, ঘরের কাজ করতে করতে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা তাদেরকে স্কুল প্রাইভেট পড়াশুনো, তো এইসব দিকে দেখতে দেখতে আমার টাইম আর থাকে না। আর ওই সব জায়গায় আর যাবো কী করে? তো ওসব জায়গায়ও যাওয়ার একটা টাইম আছে, কিন্তু আমি জানি না, আমার তো এখন পছন্দ হয় না, পরবর্তী বয়সকালে কী হবে জানি না। কিন্তু এখন আমি দেখি তো বয়স্ক মানুষরা না, আমাদের মতন এরকম বয়স মানুষরাই খালি মানুষকে নিয়েই পড়ে থাকে। আর কি বলবো।
তো যাই হোক বন্ধুরা, তো আমি ব্লগটা বেশি বড় করব না। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু কিছু মানুষ আছে, তো তাদের তো মুখ দেখাও যায় না, নামও লেখা থাকে না, হ্যাঁ, তো এরকম খারাপ খারাপ কমেন্টগুলো লেখে, তখনই সত্যি মনটা ভেঙে যায়। তো তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের জোরে যেন আমি শক্ত হয়ে থাকতে পারি। তো কিছু মানুষ আছে, মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে, যদি কেউ এগিয়ে যেতে চায় তাকে এগাতে দেয় না, নিজেও এগাবে না, তাকেও এগাতে দেবে না, এরকম মানুষ আছে। যে এগাবে তাকে কি করে নিচে নামাবো সেটাই চিন্তা। আরে বাবা, যে এগাচ্ছে তুই তারটা দেখে শেখ, সেটা করবে না, কিন্তু তারটা দেখে হিংসে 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 হিংসা করতে করতেই মানে এরকম অবস্থা মানুষের। তো যাই হোক, তো বন্ধুরা আমার পাশে তোমরা থাকো। শুভ সকাল, টাটা। আমি সুমিতা।